সম্প্রতি কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ঘটে গিয়েছে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ড। আর এই ঘটনার জেরে গোটা বাংলা জুড়ে হাসপাতালে ডাক্তার এবং নার্সদের রাত্রিকালীন ডিউটিতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই অবস্থায় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রবিবার রাত্রিকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের ওপর হামলা চালালো এলাকার তৃণমূলের এক নেতা। অভিযোগ, অবিনাশ দাস নামে ওই নেতা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে মঙ্গলবার রাত্রি এগারোটা নাগাদ নার্সিং স্টেশনে ঢুকে হঠাৎ করে কর্তব্যরত নার্সদের দিকে অশালীন ভাষায় আক্রমণ করেন, অশ্রাব্য গালিগালাজ শুরু করেন নার্সদেরকে। এমনকি সেখানে উপস্থিত মেডিকেল অফিসার প্রভাকর সাহা ঘটনার প্রতিবাদ করলে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। পাশাপাশি উপস্থিত নার্সদেরকে খুনের হুমকি দেন ওই নেতা। আর অভিযোগ, নার্সদের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতে তেরে যান। যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং জিডিএ কর্মীরা ওই নেতাকে আটকে দেন। এরপরেই খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসির সঙ্গে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেন। আর এই ঘটনার পরে প্রশ্ন উঠতে শুরু করেছে, জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের কোনো নিরাপত্তা নেই, আতঙ্কে রয়েছে নার্স ও চিকিৎসকরা। ইতিমধ্যেই হাসপাতালের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কর্তব্যরত চিকিৎসক প্রভাকর সাহা কি বললেন শুনবো, এছাড়াও আরও কি কি বলেছেন শুনবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে একটা ছেলে আজকে গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে একটা যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে হসপিটালের গ্রুপ ডি থেকে শুরু করে স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে, তারা মানুষের পরিষেবা দিচ্ছে, তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা। যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে, আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন রাখবো, তাদের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয়।
যে এরকম ঘটনা ঘটিছে সে তৃণমূল নেতা বলে পরিচিত, আর আহ, তৃণমূলই করে সে অনেক দীর্ঘদিন ধরে, কি বলবেন?
দেখেন, আমার জানা নেই সে তৃণমূল করে কি না, সে যদি যেই দলেরই থাক না কেন, তৃণমূলেরই দলের যদি থাকে, তার বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেয় দল।
একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে, মানে সরব হচ্ছে এলাকার নেতা কর্মীরা, আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন আহ, চিকিৎসক, এমনকি আহ, এক নার্সকে। এটা কিভাবে দেখছেন?
দেখেন, আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নক্কারজনক ঘটনা আরজি করে ঘটেছে, সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে, স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন। এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধেও দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে, সে যেই কোনো দলেরই থাক না কেন।
সঞ্জু গুপ্ত।
কি হয়েছিল এখানে?
আহ, আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে। কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অন ডিউটি সিস্টার এবং আমার ওপর হঠাৎ করে চড়াও হয়, আমাদেরকে অ্যাটাক করে।
কি কারণে? কারণটা কি?
আহ, তিনি কোনো একটা কিছু জানতে চান, কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না, এসে হঠাৎ করে সিস্টারদের ওপর অ্যাটাক করলেন। এবার সিস্টাররা স্বভাবতই ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন, তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করেন। সেই মুহূর্তে একটা পাবলিক জড়ো হয়। আমি পাশেই পেশেন্ট দেখছিলাম, আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি। এবার আমরা যখন আটকাতে আসি, আমি যখন আটকাতে আসি, তখন আমার উপর ওনারা চড়াও হন এবং মারতে আসতে চান। এবার আমি আটকাতে গেছি, তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করেন। আমরা তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি, একজন পুরুষ ছিলেন, একজন মহিলা ছিলেন।
কতজন ছিল তারা? কি নাম তার? যার নাম?
নামটা এখনো আমরা সঠিক জানতে পারিনি, সেটা আমাদের থানার স্যাররা এসেছিলেন, ওনারা হয়তো বলতে পারবেন।
অভিযোগ কি জমা পড়েছে সাহেব?
হ্যাঁ, আমরা একটা লিখিত অভিযোগ আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় দিয়েছি, এখন বাকিটা থানার তদন্ত সাপেক্ষ ব্যাপার।
কি চাইছেন এখন আপনার?
এখন আমরা এর উপযুক্ত বিচার চাই। আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন, আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি। চিৎকার চেঁচামেচি শুনে বাইরের কিছু পেশেন্টের বাড়ির লোকরা এসে আমাদের সামনে দাঁড়ায়, কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদাকে আমরা চোখে পড়তে দেখিনি।
পেশেন্ট পার্টি, বাইরের লোকাল যারা থাকেন সবাই।
কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে?
ভাঙচুর বলতে এই মুহূর্তে ও ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই, কিন্তু ওনাদের উপর এবং আমার উপর ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়।
আচ্ছা, মারধর করা হয়েছিল।
হ্যাঁ, সিস্টারের গায়ে হাত তোলা হয় এবং আমার গায়ে হাত তোলা হয়।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম ডক্টর প্রভাকর সাহা, আমি medical officer, Harishchandrapur rural hospital.
কি ঘটনা ঘটেছিল এখন কিছুক্ষণ আগে?
ঘটনাটা কি ঘটেছিল, ওনার একটা পেশেন্ট ভর্তি আছে, আহ, তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টরকে মানে ডক্টর নেই কেন, নার্স নেই নেই কেন? বলছি আমরা তো আছি, বলুন কি হয়েছে, আপনার সমস্যা কোথায়? উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজ খবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, মানে তেড়ে আসেন রীতিমতো, আমাকে থ্রেট দেয় যে আপনাকে দেখে নেব, আপনাকে আমি মেরে ফেলবো। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অন কল এমও উনি এসেছিলেন। এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো, আহ, একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছেন আমার মানে ব্যবহারটা করেছিলেন সে- তিনি ছিলেন, সে রীতিমতো স্যারের উপর চড়াও হয়, স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে। এবার তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয়। তখন স্যার ওকে নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা মেরে সেখান থেকে সরায়।
আচ্ছা,
আমার সাথে আমাকে হচ্ছে এখানে এসে রীতিমতো আমার সাথে মিসবিহেভ করা হয়েছে, আমাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে আমার সম্বন্ধে, আমাকে রীতিমতো থ্রেট করা হয়েছে যে আই আমি আপনাকে মেরে ফেলবো। এ আর কি আপ- মানে আর।
না, আমার উপর হাত দিতে পারেনি, তার আগেই হচ্ছে আমাকে প্রোটেক্ট করেছে। আমাকে হ্যাঁ, অবশ্যই চেষ্টা করছিল।
কোথাও কি চেষ্টা করছিল মারধর করার?
আমার দিদি দাদা, আমার যে আমার স্ক্যাভেঞ্জার দাদা আছে এবং আদার্স যে পেশেন্ট পার্টি, তারা ওই লোকাল কিছু ছেলে, তারা এসে তাকে রীতিমতো ওখান থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি, না হলে উনি রীতিমতো চড়া হতে এসেছিলেন।
দিদি, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন লোকাল।
গ্রেপ্তার হয়েছে ছেলেটা?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা উনি যিনি পুলিশ ইনচার্জ ওনারাই বলতে পারবেন। তো এখানে তো নিরাপত্তার অভাব রয়েছে, না হলে একজন এইরকমভাবে আমাদের অন ডিউটি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না, তাই না? নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে। বলতে পারছি না, সেটা আমার জানা নেই উনি প্রভাবশালী কিনা, আমি সেটা কোনো ইনফরমেশন আমি জানি না।
আচ্ছা,
এটা অবশ্যই নিন্দনীয়, একজন অন ডিউটি স্টাফ, তার উপর ফিমেল, এইরকমভাবে যদি রাত বিরেতে আমাদের সাথে এইরকম ঘটনা ঘটে, এটা তো মানে নেওয়া যাচ্ছে না, না এটা একদম আমাদের ইট দেওয়ালে একদম এসে ঠেকেছে। এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি, আমি চাইছি ওনারা যেন যা যা যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হোক। আমরা তো ইনসিকিউরিটিতে ভুগছি, এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে। মার খেয়ে তো আর কত আর কত মার খাবো? ডাক পেটানো, নার্স পেটানো, এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না, এটা তো প্রতিনিয়ত নিউজ pepar খবরের কাগজে দেখাই যায়। এইগুলো তো ঠিক না, এগুলো তো নিন্দনীয় না। হ্যাঁ, অবশ্যই ওনারা আমাকে অ্যাসিওর করলেন যে দেখছেন ওনারা পুরো ব্যাপারটা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছে পুলিশ, আমাদের হেল্প করেছেন, মানে ওনারা ওনাদের ইনফর্ম করার দশ পনেরো মিনিটের মধ্যে ওনারা এখানে এসেছেন।
আচ্ছা আচ্ছা।
আমার নাম শ্রাবণী মণ্ডল, আমি হচ্ছে স্টাফ নার্স।
দেখুন, তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে দুষ্কৃতী সন্ত্রাস। এদের দুষ্কৃতী এবং সন্ত্রাস না করলে তৃণমূল দলটাই থাকবে না। এবং কি এই যে নির্যাতিতা আরজিকর কলেজের যে পড়ুয়া ছাত্রী, পড়ুয়া ছাত্রীর যে নির্মমভাবে হত্যা হয়েছে, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রী কর্মীদেরকে অবরোধ করতে দেখা গেছে, বিক্ষোভ মিছিল করতে দেখা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে বিরোধিতা করছে, পথে নেমেছে। উনি পুলিশ মন্ত্রী, সব মন্ত্রী। তারপরে আমাদের এখানে হরিশ্চন্দ্রপুরেও, হরিশ্চন্দ্রপুর বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা গেছে, বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে। এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে। সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী, সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে, নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে। এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর ফাঁসির দাবি করছে। তো তৃণমূল দলটাই তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে। তৃণমূলের নেতা মন্ত্রী কর্মীরাই তো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে। যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে হসপিটালে বলুন, নার্সিংহোমগুলোতে যে এইভাবে গণ্ডগোলগুলো হচ্ছে, তার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূলের নেতাকর্মীরাই জড়িত এবং তারাই দাবি করছে নির্যাতিতার ফাঁসি, নির্যাতিতার যিনি দুষ্কৃতী যারা আছে তার ফাঁসি চায়। আশ্চর্যজনক ব্যাপার যে এদের যে কার্যকলাপগুলো দেখে তো এর মানুষ বুঝতে পারছে কারা করছে। সেই জন্য তো মানুষ ঘটি বাটি সমস্ত জনসাধারণ, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সবাই একত্রিতভাবে হয়ে রাস্তায় নেমেছে, নির্যাতিতার ফাঁসি চায়। তাছাড়া আমাদের যিনি মন্ত্রী আছেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার তাজামুল হোসেন, উনি তো এইসব নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আর আবার আবার উনি ধর্ণা মঞ্চে বসে হ্যাঁ নির্যাতিতার যিনি নির্যাতিতার যিনি দোষী ওনার ফাঁসির দাবি করছেন। খুব লজ্জা হওয়া উচিত তৃণমূল কংগ্রেস, এদেরকে তো পদত্যাগ করে দেওয়া উচিত, তৎক্ষণাৎ পদত্যাগ করে দেওয়া উচিত এইসব ঘটনা ঘটার পরে। ওনারা যখন অঞ্চল সভাপতি বলছেন যে তৃণমূল করে না, তাহলে পরে আমাদেরকে এক একটা করে ছবি ভাইরাল করে দেখাতে হবে যে উনি তৃণমূল করেন কি করেন না, মন্ত্রীর সাথে দেখতে পাওয়া যায় কি পাওয়া যায় না, তাহলে সেগুলো আমাদেরকে ভাইরাল করে দেখাতে হবে। সাংবাদিকের দরকার পড়বে না আশা করি, যদি এই জিনিসটা বলে থাকেন। মানে যখনই অপরাধ করবে তখনই কেউ তৃণমূল করে না, নাহলে সবাই তৃণমূল কর্মী ওদের। রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।